রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনে আজ থেকে শুরু হয়েছে ভোটের প্রচারণা। তফসিল অনুযায়ী আজ বিকেলে চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করা হবে। বিকাল 3টায় সিনেট ভবনে লটারির মাধ্যমে প্রতিটি প্রার্থীর পদের বিপরীতে ব্যালট নম্বর দেওয়া হবে বলে জানিয়েছে নির্বাচন কমিশন। এর পরপরই শুরু হবে মূল প্রচারণা। এরই মধ্যে সকল প্রস্তুতি সম্পন্ন করেছে নির্বাচন কমিশন এবং প্রার্থীরা। এর আগে গতকাল দুই ভিপি সহ মোট 14 জনের প্রার্থিতা প্রত্যাহারের পর রাকসুতে প্রার্থী রয়েছে 248 জন। সিনেট ছাত্র পরিষদে প্রতিনিধিতে 58 জন এবং হল সংসদ নির্বাচনে 17টি হলে 600 জন। রাকসুতে 25শে সেপ্টেম্বর ভোট গ্রহণ ও ফলাফল প্রকাশিত হবে। নির্বাচন কমিশন জানিয়েছে, বিশ্ববিদ্যালয়ের 8টি একাডেমিক ভবন এবং সিনেট ভবনে এই নির্বাচনের কেন্দ্র করার পরিকল্পনা চূড়ান্ত হয়েছে। এদিকে নির্বাচনে এ পর্যন্ত 10টি প্যানেল ঘোষণা করেছে প্রার্থীরা। মোট ভোটার 28,905 জন।